না, ভালোবাসার মানুষ নেই।
আসলে ভালোবাসার তো কোনো ডেফিনেশন হয় না।
ভালোবাসার মানুষ ওরকম কেউ নাই।
ভালোবাসার মানুষ যদি এখানে থাকতো তাহলে খুবই ভালো লাগতো।
ছোট সময় কত নাচানাচি করছি।
ভালোবাসা মানুষকে নিয়ে সবসময় ভালো থাকি।
ভালোবাসার মানুষ আসলে নাই। আশায় ছিলাম যে আজকে কোনো ভালোবাসার মানুষ জুটবে, কিন্তু জুটে নাই।
ভালোবাসার মানুষ বলতে এখনো বাবা মা আছে, ওনাদের বাইরে এখনো ভালোবাসা মানুষ হয়নি। তাই বাবা মার প্রতি আমার ভালোবাসাই আমার সর্বশ্রেষ্ঠ।
ভালোবাসার মানুষ ওরকম কেউ নাই, তো যদি হয় তখন তাকে বলবো, আগে হোক দেন তাকে বলবো।
ভালোবাসার মানুষকে মেসেজ দিতে চাই, ভালোবাসার মানুষ যদি এখানে থাকতো তাহলে খুবই ভালো লাগতো, বাট সে এখানে এখন নাই।
যাতে সবসময় সুস্থ থাকে, ভালো থাকে, আমাদের পাশে থাকতে পারে।
ছোটবেলার কথা তো বলা যাবে না, মানে ওইটা ভাষায় প্রকাশ হয় না। ঘরে ছেলের বললাম যে আমরা ছোট সময় কত নাচানাচি করছি, তো ছোট সময় শাড়ি পরাই দিত, ওই তখন আমরা ওই শাড়ির সাথে আরতি প্রতিযোগিতার নাম দিতাম, অনেক আনন্দ করতাম। সে আনন্দ তো এখন তো নাই। আমরা ছোট সময় কি করলাম আর এখন ছেলে মেয়েদের ওরকম আমাদের মতো না, অনেক আলাদা।
না, ভালোবাসার মানুষ নেই, সো এখানে মেসেজও দিতে পারবো না।
আসলে ভালোবাসার তো কোনো ডেফিনেশন হয় না, কোনো সংজ্ঞাও হয় না। তো ছোট বড় সবাইকে আমার তরফ থেকে ভালোবাসা দিবসের শুভেচ্ছা। সবাই ভালো থাকুক, শান্তিতে থাকুক, ভালোবাসা নিয়ে খুব শান্তিতে পৃথিবীতে বসবাস করুক, এটাই চাই আমি।